আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছে আমাদের কুমিল্লার বিখ্যাত বাটিকের কালেকশন। কুমিল্লার এই বাটিকগুলো কিন্তু খুবই বিখ্যাত এবং জনপ্রিয়, খুব সুন্দর। এগুলো কিন্তু প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়, প্রাকৃতিক সুপারি গাছের ছাল, ডালপালা এগুলো দিয়েই আর কি এটা তৈরি করা হয়। খুব সুন্দর এই বাটিকগুলো, যেমন দেখতে সুন্দর তেমনই কালার, তেমনই কিন্তু পরে আরামদায়ক হবে। বাটিক শুধু আমাদের একটা ড্রেস না, কাপড় না, এটা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য। খুব সুন্দর এই এটা হচ্ছে বাটিকের পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে দামান পোর্শনটা এরকম ভরাট একটা প্রিন্টের মধ্যে হবে, আর ইয়ক পোর্শনে কিন্তু এই প্রিন্টটা হবে। আর এই ড্রেসগুলোর কিন্তু কোঠা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, মাস্টার্ড আর হচ্ছে কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নায় কিন্তু টার্সেল করা আছে, এ দেখুন খুব সুন্দর করে টার্সেল করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসগুলো নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আর এগুলোর প্রাইস কিন্তু, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো ষাট টাকায় আমাদের এই সুন্দর কুমিল্লার বিখ্যাত বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তারপর দেখাবো এই ফিরোজা কালারটা, ফিরোজা কালার আর হচ্ছে মফ কালারের মধ্যে এই ড্রেসটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, দেখে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, এত সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন এটাই ডিসাইড করতে পারবেন না, কিন্তু তারপরও সুন্দর ড্রেসটি আপনাদের অর্ডার করতে হবে। দেখুন ইয়ক পোর্শনে কিন্তু, উপরের পোর্শনে কিন্তু এই এই প্রিন্টটা পেয়ে যাবেন, সঙ্গে কলকা ডিজাইন করা আছে। আর পুরো ব্যাক দামান পোর্শনটা, ব্যাক ফ্রন্ট দামান পোর্শনটা এই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর না? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড়টা ফিরোজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা এখন দেখুন কতটা সুন্দর, আমাদের প্রত্যেকটা ওড়নাই কিন্তু কোঠা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে আঁচলটা, বডিতে এই প্রিন্টটা পেয়ে যাবেন, জামার মতোই একদম সেম কোয়ালিটির পেয়ে যাবেন। খুব সুন্দর এই ড্রেসটি মাত্র এগারো সরি তেরোশো ষাট টাকায় এই সুন্দর কুমিল্লার বাটিকটি পেয়ে যাচ্ছেন। এখনই কিন্তু পছন্দের ড্রেসটি নিতে হলে অর্ডার করে ফেলতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে নবশৈলী, আপনার চাইলে সেখানেও অর্ডার করতে পারেন। আর আরেকটা হচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর কেন এটা, আমি দেখে তো নিজেই ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি। এটা হচ্ছে দামান পোর্শনে থাকবে, ব্যাক ফ্রন্ট দুইটায় সেম। আর এটা হচ্ছে উপরে পোর্শনে থাকবে। আর এটার সঙ্গে হচ্ছে ডিপ পেস্ট কালারের হচ্ছে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, হাতের কাপড়টা হচ্ছে এইটা। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, আঁচলে এই প্রিন্টটা হবে আর বডিতে এই প্রিন্টটা হবে। সুন্দর এই ড্রেসটার প্রাইসও কিন্তু তেরোশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।